পারে না। এরপর ছোট ভাইরে লই আই বললাম সোহের ডাক্তারের কাছে। অনেক রকমের চশমা আছিল, অনেক ডিজাইনের আছিল। তারপর ছোট ভাই এই জায়গাতে একটা চশমা পছন্দ করছে। মনে হইতেছে যে আমি একটা ফলের ফ্যাক্টরিতে আছি, একটা গোডাউনে আছি, একটা কারখানায় আছি। কত রকমের পেজ আছে, সাদা পেজ, কালা পেজ, হলুদ পেজ, লাল পেজ, না এত রকমেরটা নাই, ওই সাদাটা আছে, লালটা আছে। টমেটো গুলো সালাদ বানাইতে গেলে কাটার কোনো দরকার নাই, আস্তে আস্তে সালাদের মধ্যে দিয়ে থুইতে পারবেন। তারপরে আছে হলুদ টমেটো, তারপরে আছে হলুদ লাল মিক্স করা টমেটো। এই যে গল্লিটা দেখতে পাইতেছেন, এই জায়গায় যে বক্সটা আছে, বক্সের মধ্যে যে খাউন আছে, এটা দেখে মনে হয় আমি আসলে সৌদি আরব আইয়ে পড়ছি। আসলে মানুষ কোনো কাম কাজই করতেছে না। এই দেখতে পাইতেছেন আনারসগুলো একদম ছোট ছোট করে কাটিয়ে বক্স ভরে থুয়ে দিছে। এখন কাম হয়েছে, এখন তখন কিনবেন, কিনে মার্কেটের বাইরে যাই খাওয়া শুরু করতে পারে। হে গেছে, আসসালামু আলাইকুম, স্বপ্নের দেশ ইতালি থেকে সবাইকে জানাই স্বাগতম। জানি না স্বপ্নের কিনা, সবাই কয় আর কি, এই অনুযায়ী কইলাম। স্বপ্নের দেশে কাল না জানি পরশু দিন মানে বৃষ্টি হয়েছিল, এই পানি আন্তরিক রাস্তার মধ্যে জমে রয়েছে, পুরো একালে ল্যাব রাইসে গেছে, মানে রাস্তাঘাট এখন পিছলা টিছলা হয়ে গেছে। সাইকেল চালাই হাঁটতে দিলে কোনো রকমের সুবিধাই নেই। তারপর খুব সাবধান করে এই রাস্তাটার উপর যাইতে আছি, কারণ জনমের পরিমাণে পিছলে কোনো রকমের সমস্যা হইতে পারে যদি অতিরিক্ত গতিতে যাই। তো দর্শক, আমরা এখন একটা পার্কের মধ্যে দিয়ে পারাপার হইতে আছি, মানে মেইন রোডের দিকে যাইনি, পার্কের মধ্যে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা রাস্তা আছে, এইটার মধ্যে দিয়ে আমরা এখন একটা কাজে যাইতে আছি। ছোট ভাইয়ের লেগে মূলত একটা চশমা লাগবে, ওই চশমাটা আনার লেগে যাইতে আছি। তাই আমি আর আমার ছোট ভাই বাইরে এলাম আগেই, আম্মু আর বাবা এরা পরে বাইরে এবে। আগে একটু ঘুরতে বাইরে এলাম, দেখতে বাইরে এলাম। দর্শক, স্বপ্নের দেশ, আপনাদের স্বপ্নের দেশ, যারা লেখেন হ্যাঁ স্বপ্নের দেশ, এই আমাকে স্বপ্নের দেশে চাইয়ে দেখেন যে কি পরিমাণ মেঘলা, জন্মের পরিমাণে শীত। স্বপ্নের দেশে হওয়ার কথা স্বপ্নের লাহান সুন্দর, হ্যাঁ স্বপ্নের দেশে জন্মের ঠান্ডা, বুঝলাম না যে এত ঠান্ডা কি লিখে। যাই হোক দর্শক, এরপরে আমরা সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু আরেকটা জায়গায় যাইতে আছি। মানে ও বাবা, পাশে জানি কি জানি ডিজাইন করা, যাই হোক আর সর্বনাশ কমে আই বললাম। ইতালিয়ান অনেক পোলাপান আছে যারা আর কি ওই স্প্রে রংগুলো দিয়ে বিভিন্ন রকমের ওয়ালে আর কি ডিজাইন টিজাইন করে রাখে। সো হঠাৎ করে ওই ধরনের ডিজাইনগুলো দেখে এককালে হাম্মক হয়ে গেলাম, মানে দেখে পাগল হয়ে গেলাম। যাই ভিডিও করতে বাইরে এলাম, এত সুন্দর একটা জায়গা, হ্যাঁ এর মধ্যে ওরা এই আইকে থুয়ে দিছে। দর্শক, এই যে দেখতে পাইতেছেন এই রাস্তাগুলো আমার কাছে অনেক বেশি পছন্দের। এই রাস্তায় মূলত বড় বড় গাড়ি কোনো বিলেই ঢুকতে পারে না, এই বড় গাড়ি বলতে যেগুলো ট্রাক, ওইগুলো কোনো বিলেই এই জায়গায় আইতে পারে না। এরপর ছোট বাইরে লই আই বললাম সোহের ডাক্তারের কাছে। মূলত এই জায়গার তো না আমরা খালি আজকে চশমাটা নিব, আর ছোট ভাইরে আগে চোখের টেস্ট করাইছে, ওই জায়গায় লিখে দিয়েছে যে কোন চশমা লাগবে না লাগবে। এখন এই জায়গায় কিছু সময় থাকবো, এরপর ছোট ভাই এই জায়গায় দেখবে যে কোন চশমাটা নেওয়া যায়, তারপর আমরা চশমা অর্ডার করবো। অর্ডার বলতে কমু যে হয় এইটাই আপনারা দেন, এইটাই এইটার উপরে গ্লাস ট্লাস সব লাগান। এরপরে আর কি ওই চশমাটা আইতে আইতে মানে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। এই জায়গায় অনেক রকমের চশমা আছিল, অনেক ডিজাইনের আছিল। তারপর ছোট ভাই এই জায়গায় একটা চশমা পছন্দ করছে, তারপর ওইটারে আমরা ওকে করে দিলাম। ছোট ভাইয়ের ভিতরে নিয়ে গেছে, কিছু টেস্ট ফেস্ট করাইবে আবার নতুন করে, যেমন ওই কোন গ্লাস লাগবে না লাগবে এই ব্যাপারে জানি না ভিতরে নিয়ে কি করে। আমরা এখানে খাড়াই খাড়াই দোকানে সব ঘুরে ঘুরে দেখতে আসি, চোখের চশমা, লেন্স হইতে শুরু করে সমস্ত কিছু। এরপর আমাকে কাম এই জায়গা শেষ। এরপরে কইলো যে 2 সপ্তাহের মতো লাগবে চশমাটা আইতে। এরপর আমরা ওই জায়গাতে বাইরে আই পরে ইতালি একটা মার্কেটে আওয়ার পরে এখানে দেখতে আসি যে বিভিন্ন রকমের ফল আছে। একদম ফলগুলা দেখে মনে হইতে আছে যে আমি একটা ফলের ফ্যাক্টরিতে আছি, একটা গোডাউনে আছি, একটা কারখানায় আছি।
চারিদিকে ফল, কলা, লেবু। আর এই যে কলাগুলো দেখতে পাইতেছেন, এইগুলো মূলত কেজি মাপা বেচে। এইসব দেশে আবার এই ছড়া বা আমাদের দেশে আলি হিসাবে বেচে 4 দিন 800 টাকা করে, এরম বেচে না, ফেনা সহ বেচে। কি কি জানি আমাদের দেশে অনেক রকমের কাহিনী করে বেচে। যাই হোক, এইসব দেশে ওরম করে বেচে না, কেজি মাপা করে বেচে। ওই 1 কেজি 1.5 কেজি এরম করে যে যার লাগে না লাগে ওরম করে নেয়। এরপরে ছোটো ভাই এই জায়গাতে একটা চকলেট লইলো, ওই ক্রিসমাসের চকলেট। ক্রিসমাসের আরো অনেক রকমের চকলেট আছে, যদিও ক্রিসমাস ওই উৎসব শেষ, নতুন বছরই ওসব শেষ হয়ে গেছে, কিন্তু এরপরে চকলেট, তারপরে পোশাক আশাক জুতা এখন পর্যন্ত মার্কেট তো উড়ায় না, রাখছে। ওই যারা আর কি ওইগুলো পালন করতে পারে না, কিনতে পারে না, হেরা চাইলে এখন নিয়ে এগুলো উৎসব করতে পারে। ওই জায়গা আসলেও খালি ক্রিসমাস বা নতুন বছর উপলক্ষে হ্যাপি নিউ ইয়ার ওরম লেখা চকলেটগুলো। আর এই জায়গা হয়েছে সব আন্তর্জাতিক চকলেট। আন্তর্জাতিক বলতে 12 মাসে এই চকলেটগুলো পাওয়া যায়। এই জায়গায় সব হয়েছে মিমি চকলেট। যদিও ব্যক্তিগতভাবে আমি মিমি চকলেটটা খুব একটা বেশি পছন্দ করি না, না পছন্দ করি না বলতে খাই না যে হ্যাঁ না খাই, তবে খুব বেশি একটা খাইতে পারি না, একেবারে অল্প পরিমাণে খাই। তারপর এই চকলেটটা দেখে অনেক ভালো লাগলো। এই যে দেখতে পাইতেছেন, যদিও নেই নেই, দেখতে খুব ভালো লাগলো, কি সুন্দর ক্রিসমাসের যে একটা গাছ আছে, গাছের ডিজাইন করা। দর্শক, এই যে চশমাগুলো দেখতে পাইতেছেন, এই চশমাগুলো মূলত বড় মানুষের লেগে মার্কেটে তো কিনতে পারবেন 10-20 ইউরোর মধ্যে। কিন্তু বাচ্চাদের লেগে যে চশমাগুলো, ওইগুলো এই জায়গায় পাইবেন না। এগুলো ডাক্তারের পরামর্শ বা ডাক্তাররা যে মেতন কিনতে হবে হেমেতনই কিনতে হয়, দাম একটু বেশি থাকে এগুলোর। যেগুলো আজকে ছোট ভাই লেগে একটা কিনছি। দর্শক, এই জায়গাতে দেখতে পাইতেছেন সাদা পেজ। ইতালির মার্কেটে আইছি এবার, ওরে আল্লাহ রে, পেজের কোনো শেষ নেই। কত রকমের পেজ যে আছে, সাদা পেজ, কালা পেজ, হলুদ পেজ, লাল পেজ, না এত রকমেরটা নাই। ওই সাদাটা আছে, লালটা আছে, আর একটা আছে গোল্ডেন কালার। এই যে একটা প্যাকেট দেখতে পাইতেছেন, এই প্যাকেটের মধ্যে মিক্স করা সাদাটা আছে, লালটা আছে, আর একটা কি কালারের নাম কইলাম ভুলে গেলাম। যাই হোক, অনেক রকমের পেজ আছে। আরে আল্লাহ রে, এত পেজের কালার কি লিখি, যদিও একটা পেজের এক রকম স্বাদ। এই যে এই একটা পেজ দেখতে পাইতেছেন, দেখতে সেরকম লাগতে আছে। এইটার দাম আমাদের দেশে টাকা কইতে গেলে 300 থেকে 350 টাকার মতো আইতে পারে 2 কেজি পেজের দাম। সো স্বপ্নের দেশ তো, স্বপ্নের লানি সব দাম। তারপর এই জায়গায় চিয়া সিড আছে। চিয়া সিডটা আসলে প্রায় সময় খাওয়া হয়, একদম তোকমার দানার মতন। অনেক সময় শরবত খাওয়া হয়, অনেক সময় খালি খাওয়া হয়, খাইতে সেরকম লাগে। তারপর এই যে গল্লিটা দেখতে পাইতেছেন, এই জায়গায় যে বক্সটা আছে, বক্সের মধ্যে যে খাওন আছে, এটা দেখে মনে হয় আমি আসলে সৌদি আরব আইয়ে পড়ছি। আমি যদি ভুল না করি তাহলে এই মনে হয় 3 ফল, সম্ভবত 3 ফল। এগুলো 2 থেকে 3 ইউরো, 4 ইউরো, 5 ইউরো, 6 ইউরো, এক একটার এক এক রকমের দাম আছে। পাশে আছে খেজুর, অনেক রকমের খেজুর আছে। এর মধ্যে এই খেজুরটা সবচেয়ে মজার একটা খেজুর। একটা খেজুর হয়েছে একটা আপেলের সমান, খাইতে খাইতে কয়েক ঘন্টা যায় গিয়ে, বিশাল একটা খেজুর, নরম নরম লাগে আর কি ওই খেজুর। দর্শক, বাংলাদেশে থাকতে আমরা খালি টমেটো দেখছি 1-2 পদের, এই পাহা টমেটো আর কাঁচা টমেটো। কিন্তু এইসব দেশে যাওয়ার পর টমেটোর মানে শেষ নাই, কত পদের টমেটো আছে। এই যে দেখতে পাইতেছেন, এই টমেটোগুলো সালাদ বানাইতে গেলে কাটার কোনো দরকার নাই, আস্তে আস্তে সালাদের মধ্যে দিয়ে থুইতে পারবেন। তারপরে আছে হলুদ টমেটো, তারপরে আছে হলুদ লাল মিক্স করা টমেটো, তারপরে আছে সবুজ টমেটো। এই হলুদ টমেটোটাও খাইতে সেরকম পরিমাণে মজা, দেখতে সুন্দর লাগে সবচেয়ে বেশি। এই ধরনের জিনিস দিয়ে যদি কোনো কিছু রান্না করা হয়, এর রান্ধনের কালারও সেরকম হয়। যখন আসলে মার্কেটে আহি সবচেয়ে বেশি ভালো লাগে এই জায়গাটা ঘুরতে। এই জায়গায় এলে আমি মনে হয় বাংলাদেশের কোনো একটা তরকারির বাজারে আছি। চাইরো পাশে খালি আমাদের দেশি খাওয়ান ভরা, আমাদের দেশি সবজি ভরা, আমাদের দেশি তরকারি ভরা, সব আমাদের দেশি। এইসব দেশে যেহেতু আপনাদের কেউ কেজি মাপা তরকারি ধরিয়ে দেবে না বা পলিথিন ভরে দেবে না, এই লিগে একটা মেশিন আছে যেটা একটু আগে দেখছিলেন, যেটার মধ্যে আমরা মূলত একটা জিনিস মাপছিলাম। সো ওই জায়গায় যাইয়া তারপর কয় কেজি লাগবে না লাগবে সবকিছু জানিয়ে বাছাই করে তারপরে আর কি খাবারগুলো নিতে পারেন বা তরকারিগুলো নিতে পারেন। আসলে মানুষ কোনো কাম কাজই করতেছে না। এই দেখতে পাইতেছেন আনারসগুলো একদম ছোট ছোট করে কাটিয়ে বক্স ভরে থুয়ে দিছে। এখন কাম হয়েছে, এখন তখন কিনবেন, কিনে মার্কেটের বাইরে যাইয়েই খাওয়া শুরু করতে পারবেন, কোনো কাটাকাটির দরকার নেই। বাসায় নিয়ে ধুয়ে দেবেন, যখনই খাইতে ইচ্ছা করবে তখনই খাইবেন। এই যে দূরের তন একটা নজর যদি মার্কেটটারে দেয়, সব তরকারিতে ভরা, তাজা তাজা তরকারি, এই মাত্র আইছে মানে তরকারিগুলো যে আর কি ভাবে বোঝা যাইতে আছে, একদম বক্স ভরা ভরা, চারপাশে তরকারি। এই যে বেগুনগুলো দেখতে পাইতেছেন, বেগুনের দাম খুবই কম, 3 ইউরো করে, যেমন হয় বাংলাদেশ টাকা 500 থেকে 700। দাম কম আছে করে, আমার দেশে 50-60-70 টাকা কেজি হইলে অনেক সময় মানুষ লাফালাফি করে, আন্দোলন লাগাই দেয়। এইসব দেশে 500-700 টাকা করে কেজি দাম কম কম যায় না হাতে। যাই হোক দর্শক, এই যে আপেলগুলো দেখতে পাইতেছেন, অনেক রকমের আপেল আছে কিন্তু এই জায়গায়, সবুজ, লাল, হলুদ, কমলা কালার, বিভিন্ন রকমের আপেল কিন্তু এই জায়গায় দেখতে পাইতেছি। যাই হোক, দুই একটা কালার কম বেশি হইতে পারে করে, এতে বেশি একটা ক্ষতি হয়ে যাইবে না। তারপর এই জায়গায় আইলাম, এই জায়গায় আমার মূলত একটা গুরুত্বপূর্ণ জিনিস লাগবে, এটা হইলো এই যে কাগজ, এটার মধ্যে A4 সাইজের বা যেই কাগজগুলো দিয়ে মূলত ফটোকপি করা হয়, ওই একটা কাগজ আমার বাসার লেগে লাগবে। বাসায় যেহেতু ফটোকপি মেশিন আছে, প্রায় সময় আসলে বিভিন্ন জিনিস ফটোকপি করতে হয়, যদিও ব্যবসায়ের কোনো কাজে না, বাসার কাজেই করা হয় বা ছোটো ভাইয়ের বিভিন্ন সময় লেখাপড়া করানোর কাজে একটু লাগে। সো এই জায়গাতে 500 পিস কাগজ আমি এখন নিবো, যেটার দাম নিচে 3 ইউরো বা বাংলাদেশ টাকায় বলতে পারেন 500 বা 600 টাকার মতো দাম আসতে পারে, একটু কম বেশি হইতে পারে, কিন্তু সবসময় কই যে কম বেশি কিন্তু হইতে পারে। আপনারা টাকার রেট ভাঙ্গাইয়া দেখতে পারেন বা গুগলে যাই দেখতে পারেন যে কত করে দাম আইতে পারে, যদি বিশ্বাস না হয়। তারপর জায়গায় A4 সাইজের কাগজটা নিলাম 500 পিস। এরপরে এই জায়গায় আইলাম, এই জায়গায় আবার অনেক রকমের মাংস দেখলাম, কিন্তু এই মাংসগুলো দুঃখের বিষয় হলে একটাও খাওয়ান যাবে না। খাওয়ান যাবে না বলতে আমাকে ধর্মে এই মাংসগুলো নাই, অগো ধর্মে তো ঠিকই আছে, ওরা এই মাংসগুলো খুব বেশি পছন্দ করে। যখনই আসলে কোনো রকমের অনুষ্ঠান হয়, এই মাংসগুলো দিয়ে ওরা একটা টলি ভরিয়ে হালায়, ভরিয়ে হালায় গেলে কম হয়ে যায়, ভরিয়ে বাইরে পড়ে। এই জায়গায় কিন্তু ভরি আছে, এই ধরনের ভরি কেউ আবার গরুর ভরি খাইয়া খাইয়েন না। তারপর আছে কিন্তু খরগোশ। হ্যাঁ, দুনিয়াদের যে মাংস থইবে না কিছু, সবই খাইবে আস্তে আস্তে। যাই হোক দর্শক, আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। ভিডিও করতে করতে নিজে যে কোনো আলম, হ্যাঁ আসলে মাথায় কুলাইতে পারি না, এখন যাম হেগুলো লইতে। বাই বাই সবাই আজকের মতো।